নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই স্বাগত। Swachhata Hi Seva দু হাজার চব্বিশ সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এটি পালন করতে হবে। এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সমস্ত স্টেটকে একটি অর্ডার ফরওয়ার্ড করেছেন এবং সেই অর্ডারটি আমাদের এডুকেশন ডিপার্টমেন্টকেও ফরওয়ার্ড করা হয়েছে। সব জায়গায় পালনের সাথে সাথে এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ এডুকেশনাল ইনস্টিটিউট, এই এডুকেশনাল ইনস্টিটিউটগুলোতে পালন করতে হবে, সেই সংক্রান্ত নির্দেশিকা এসেছে। সব কিছুই বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে একান্তই অনুরোধ, এই চ্যানেলে যারা আজ নতুন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা এই চ্যানেলের সাথে ইতিপূর্বেই জড়িত তাদের অনুরোধ রইল ভিডিওটি বেশি বেশি শেয়ার করার। Swachhata Hi Seva এটি একটি বিশেষ স্যানিটাইজেশন ক্যাম্পেইন যেটি দু হাজার সতেরো সাল থেকে পালন করা হচ্ছে। এটি মিনিস্ট্রি অফ জল শক্তি এবং Ministry of Housing and Public Affairs, যেটি ভারত বিভাগ, যা মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে গৃহীত হয়েছে। দেখুন, এখানে যেটা তেরো নয় দু হাজার চব্বিশে একটি অর্ডার এসেছে সমস্ত ডিও মানে District Education Officer S S M all district, Swachhata Hi Seva যেটা চোদ্দোই নয় থেকে এবং দোসরা অক্টোবর পর্যন্ত চলবে। এটি সমস্ত পরবর্তীকালে যারা ডিআই প্রাইমারি এবং ডিআই সেকেন্ডারি হয়ে একদম আমাদের এসআই অফ স্কুলে চলে আসবে এবং সেটি একদম স্কুল লেভেলে নেমে যাবে। দেখুন, the program of Swachhata Hi Seva is jointly organized by the Ministry of Jal Shakti and Ministry of Housing Urban Affairs, Government of India, and has been scheduled during চোদ্দো নয় টু দোসরা October. This may be duly observed in all school. দেখুন কী লেখা আছে, this may be duly observed in all school as deemed fit. A detailed guideline on Swachhata Hi Seva program prepared by the respective ministry enclosed. এখানে টোটাল যে একটা পেজ অর্থাৎ যে গাইডলাইন, সেই গাইডলাইনটি আপনার ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। Swachhata Hi Seva গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন এবং সেই ওয়েবসাইট থেকে আপনি টোটালটা আপনি দেখতে পাবেন এবং সেখানে একদম প্রিভিয়াস ইয়ারে কী কী পালন করা হয়েছে টোটালটা দেওয়া আছে। এইভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনি দেখে নিতে পারেন কী কী করতে হবে এই প্রোগ্রামের মাধ্যমে। এবং একদম একটা শপথ বাক্য থেকে আরম্ভ করে আমরা যেভাবে স্বচ্ছতা প্রোগ্রাম বা স্বচ্ছতা অ্যাওয়ারনেস ক্যাম্পেনগুলো চালিয়ে যাচ্ছি সেই সেই রকমই, এবং এই স্বচ্ছতা ক্যাম্পেনে একটি প্লেস থাকে, অবশ্যই আমাদেরকে সেই শপথ বাক্যটা পালন করতে হবে। তারপরে সমস্ত যে ইনস্টিটিউট বা সমস্ত প্রতিষ্ঠানের যে এটি পালন করতে হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের এডুকেশনাল ইনস্টিটিউটগুলোতেও পালন করতে হবে, সেই নির্দেশিকায় দেওয়া হয়েছে। এখানে টোটাল গাইডলাইনটা আপনি দেখে নিতে পারবেন। আমরা মেনলি কী করতে পারি, আমরা প্রথমে শপথ বাক্য একটা পাঠ করব, যেটা কমিউনিটি অফ স্টুডেন্টদের মধ্যে হতে হবে। বিভিন্ন প্রোডাক্ট এবং রিসাইকেল করতে পারবো আমরা। আমরা পরিচ্ছন্নতা অভিযান যেটা আমরা করে থাকি সেইটা আমরা করতে পারবো। সঙ্গে সঙ্গে আমাদের যে স্পেশাল ক্লিনলিনেস ড্রাইভ, সেই ড্রাইভের মাধ্যমে আমাদের কিছু বিশেষ যে জায়গাগুলো একদম অপরিষ্কার বা নোংরা হয়ে আছে সেগুলো আমরা একবারে ট্রান্সফর্ম করতে পারবো এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টও আমরা এগুলো কাজগুলো করতে পারবো।
এখানে টোটাল যে কি অ্যাক্টসগুলো দেওয়া হয়েছে সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর পর্যন্ত, যেখানে সতেরোই সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর পর্যন্ত সমস্ত গ্রাউন্ডের যে অ্যাকশনগুলো আছে সেটা স্বচ্ছতা সেবা উপলক্ষে, এবং একদম আমরা সেকেন্ড অক্টোবর স্বচ্ছতা যে ভারত দিবস, সেকেন্ড অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে আমরা এটিকে কন্টিনিউ করে নিয়ে যেতে পারবো।
যে পাঁচই।
দেখুন এই যে প্লেসটি Swachhta Pledge, এই স্বচ্ছতা প্লেজটা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারাও দেখে নিতে পারবেন এবং এটি আপনি সাইটেও পেয়ে যাবেন। যে সাইটটি আমি বলেছি ওই সাইটে গিয়ে আপনারা এই টোটালটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনারা ডাউনলোড করতে পারবেন বিভিন্ন রকম ভিডিও, সেটা স্বচ্ছতা ক্যাম্পেইন বা Swachhata awareness, স্পেশাল ড্রাইভ, এই রিলেটেড আরও অনেক ভিডিও এখানে দেওয়া আছে ওয়েবসাইটে, আপনারা ওখানে ওখান থেকে ইজিলি দেখে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর একবার শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন।